নমস্কার, আমি রুকমা। বাংলায় কিন্তু প্রথমবার একটি গেম শো হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলাদের নিয়ে, যার নাম হচ্ছে অপরাজিতা। এই অনুষ্ঠানে এমন কিছু চমক রয়েছে যেটা কিন্তু কোনোভাবেই মিস করা যায় না। যে কোনো প্রাপ্ত বয়সের মহিলা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারে। অডিশনে থাকবো আমি, হ্যাঁ আমি থাকছি অডিশনে ফার্স্ট অফ ফেব্রুয়ারি এবং ফোর্থ অফ ফেব্রুয়ারি। এবং গ্র্যান্ড ফিনালেটাও না আমি কোনোভাবে মিস করতে চাই না, তাই সেই দিনও আমি থাকছি, সেটা হবে নাইনথ অফ ফেব্রুয়ারি। তুমি পার্টিসিপেট করতে চাও? প্লিজ করতে পারো। সেটার জন্য তোমাকে করতে হবে একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে রেজিস্টার। নাম্বারটা হচ্ছে eight two four zero three one seven two seven nine. এই নাম্বারে তুমি এক্ষুনি রেজিস্টার করে ফেলো। তার সঙ্গে আমি ধন্যবাদ জানাই অনুষ্ঠানের সভাপতি দেবরাজ চক্রবর্তী, এবং যার কথা বলতেই হয়, যার এই ইনোভেটিভ ভাবনা এই অনুষ্ঠানটা যিনি সুতো বেঁধেছেন, মুখ্য আয়োজক যিনি, তিনি হলেন বানুব্রত। তাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং অভিনন্দন এই অনুষ্ঠানটা আমাকে যুক্ত করার জন্য। তো সকলে তাড়াতাড়ি চটপট রেজিস্টার করে ফেলুন এবং দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই খুব ভালো থাকবেন। বাই।